Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে মঙ্গলবার, কালকে যেহেতু সোমবারে পুজো করেছিলাম, উপোস ছিলাম সারাদিন। তো সকালবেলায় উঠে আজকে স্নান টান করে নিলাম, বাসি কাজ বাজ সবই হয়ে গেছে। তো এখনও রান্নাটাই বাকি। তো নিচে যাবো গিয়ে একটু শিবের মাথায় জল ঢেলে তারপরে রান্নাবান্নার দিকে হাত দেবো। তো চলো করে নিই আজকে সারাদিনের ভিডিওটা, তোমরা দেখতে থাকো। পুজো দেওয়া হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, তো আমি এখানে এখন লুচি না এটা পরোটা আর আলুর তরকারি খাচ্ছি। তো মেয়ে এখানে খেলা করছে যে ওর গাড়িটা নিয়ে, তারপরে ইয়েটা। তো চলো খেয়ে দিয়ে নিই, খিদেও পেয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কী করছো? তো এখন বিকেল হয়ে গেছে, এখন 5টা বাজে। তো মেয়ে ঘুমাচ্ছিল, ওকে তুলে দিয়েছি, দিয়ে ঘর বারান্দা ঝাড় দিয়েছি। তো আজকে সেরকমভাবে খাওয়া দাওয়া কিছু হয়নি দুপুরবেলায়, কারণ তোমাদের দাদা আর কি অনেক বেলা করে বাজার নিয়ে এসেছিলো মাংস টাংস। তো আমার শরীরটা একদমই ভালো ছিল না, গলাটাও আমার বসে গেছে, ঠান্ডা লেগেছে মনে হচ্ছে। তো এখন কাটাকুটিগুলো করবো, মাংস এনেছিল তখন আমি করতে পারিনি, তা এখন দেখি কাটাকুটিগুলো করে রাখি, পরে মাংসটা রান্না করব। তো তোমাদের একটা জিনিস দেখানো হয়নি। তো পাপিয়া দিদিদের বাড়ি গেছিলাম, তো পাপিয়া দি আমাকে আর আমার যাকে ব্যাগ দিয়েছিল, তো এই ব্যাগটা আমাকে দিয়েছিল। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তো দাঁড়াও তোমাদের পুরোটা খুলে দেবো, আমিও ভালোভাবে দেখিনি। তো এখানে দুটো চেন আছে, তো ভেতরে দুটো চেন আছে, পেছনের দিকে একটা চেন আছে টাকা পয়সা রাখার জন্য। তো ব্যাগটা তো আমার খুবই পছন্দ হয়েছে, তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলো মেয়েকে একটু খাইয়ে নিই আগে, তারপরে সব কাজ বাজ সারি। হ্যালো ফ্রেন্ডস, তো নিচ থেকে তো আমি উপরে চলে এসেছি। তখন নিচে যাওয়ার আগে কাটাকুটি সব করে রেখে গেছিলাম। তো এখন এসে মাংসটা রান্না করছি। তো হয়ে গেছে, কষা হয়ে গেছে। এই যে এখানে গরম জল বসিয়ে দিয়েছি আমি। তো গরম জল দেব, দিয়ে তারপরে নামাবো। কষানো প্রায় হয়েই এসছে। তো চলো করে নিই, তোমাদের দাদা আসছে। তো তোমাদের দাদা ভেবেছিল আমি মাংস রান্না করবো না, তো ফোন করেছিল, বলছিল আমি কি করছি। প্রথমে আমি ভেবেছিলাম মিথ্যে কথা বলবো, বলবো করিনি, আসলে দেখাবো। তো সে তো ভিডিও কল করে আমাকে দেখছে, আমি রান্না করার আওয়াজ পেয়েছে। তা আবার দেখলো, তখন বলছে আমি মিথ্যে কথা বলেছি। তো আমি বলছি আমি ইয়ার্কি মারছিলাম। তো বললো ঠিক আছে করো, তো চলে আসবে তাড়াতাড়ি। তো চলো করে নিই রান্নাটা।
হ্যালো ফ্রেন্ডস, তো আমার রান্না হয়ে গেছে। তো রান্না করে আমি জায়গাটা একটু মুছে নিচ্ছি, মুছে রাখি, তাহলে পরে করতে একটু সুবিধা হবে কাজ বাজ। তো তারাও আমার গলাটা খুব বসে যাচ্ছে আরও বেশি। তো এই যে মাংস রেডি হয়ে গেছে। তো আমি এখানে আমার জায়দেরকে দেবো, তো ওদের জন্য বেড়ে রেখেছি। তো শ্বশুর শাশুড়ি তো খায় না, তো ওনারা এখন মাংস খায় না, ওনাদের এখন ভালো লাগে না আর খেতে। তো এইদিকে তো হয়ে গেল, তো সেই বাসনও বেরিয়েছে, সেসবও মাজতে হবে। তো বাসনটা এখন না, একেবারে খেয়ে দিয়ে মাজবো রাত্রিবেলা। তো এখন একটুখানি ভিডিও করব, তো সেজে গুজে নেবো। তো চলো রেডি হই, এখানে কাজ প্রায় কমপ্লিট। হ্যালো ফ্রেন্ডস, তো আমি ভিডিও বানালাম, তো বানানো হয়ে গেছে। তোমাদের দাদাও চলে এসছে। তো কেমন লাগছে রেডি হয়ে তোমরা কমেন্ট করে জানিও। তো মেয়ে তো এখানে বসে ফোন দেখছে, যা বাবার ফোনটা ফেলেও দিল। এই যে তোমাদের দাদা কি করছে, এই ও কেমন লাগছে বললে না তো, একটু বলো, একটু জোরে বলো, গলায়।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
তো তোমাদের দাদা বলছে খুব ভালো লাগছে, মন থেকে বললো না এমনি বললো জানি না। তো তোমরা কমেন্ট করে জানাবে। হ্যালো ফ্রেন্ডস, তো ভিডিও করা হয়ে গেছে, তো ড্রেস সব খুলে ফেলেছি, এখন তো খেতে বসেছি, মেকআপ এখনও তোলা হয়নি। তো এই যে তোমাদের দাদাকে খেতে দেবো, তো দিয়ে নিই। তো চলো খেয়ে দিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কী করছো? তো আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তো তোমাদের সারাদিন ভিডিওটা কেমন লাগলো তো লাইক কমেন্ট শেয়ার করে জানিও। তো আজকের মতো গুড নাইট, টাটা।